আসসালামু আলাইকুম। অনেকে ঢাকা শহরে অনেক কিছু জিনিস করেন, কিন্তু এই জিনিস করা আমি মনে করি এগুলো বোকামি। এই যে যে বালের জিনিস, খাট, র্যাক আর দুইটা তিনটা বস্তা, এগুলো নিয়ে যেতে মনে করেন যে দুই হাজার একুশশো টাকা। এর চেয়ে এখানে এক হাজার টাকা দিয়ে চৌকি কিনে থাকিয়ে যাওয়ার সময় তিনশো টাকায় বিক্রি করা এটা অনেক ভালো। কিন্তু এই জিনিসপাতিগুলো করা মানে যাওয়ার সময় বোঝা যায়। যদি একটা পিক আপ ভাড়া নিতে চান তাও আট দশ হাজার টাকার কম যাইবে না রংপুর। তো যারা ঢাকায় আছেন তারা মনে করেন যে জিনিসপাতি কিনবেন না। আপনার শখ আছে বাড়িতে যে যা জিনিসপাতি করার তা করবেন, কিন্তু এই ঢাকা শহরে এই শখ কইরা মনে করেন যে পরে কুটকি শখ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব যে আপনারা এই খাট মাঠ এগুলা যারা ঢাকায় আছেন এগুলা কিনবেন না। বাড়িতে মনে করেন যে যখন যাবেন তখন তার আগে আগে জিনিসপাতি করবেন। যে আজকে আমি কাউন্টারে আসছি ভাই, একুশশো টাকার এক টাকা কম নেওয়া হয় নাই। তো এই জিনিসপাতিগুলো নিয়ে আমার যে খরচ, মোট তিন হাজার টাকা খরচ পড়বে বাড়ি যাওয়া পর্যন্ত। তো এই খরচ না করি এগুলা জমাইয়া পরে বাড়ি যে নতুন কিছু করা ভালো। তো ভিডিওটা যদি পছন্দ ভালো লাগে তাহলে শেয়ার করে আরও অন্যকে দেখার সুযোগ করে দেবেন।